মাসুদ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মাসুদ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আপন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। চিরাগ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। চিরাগ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ঢাকার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সুলতান ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আলাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিশালের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাসুদ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আপন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আজকের কর্মী সভা সফল হোক, সফল হোক। আজকের কর্মী সভা সফল হোক, সফল হোক। তাকবীর! আল্লাহু আকবার! তাকবীর! আল্লাহু আকবার! মাসুদ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আপন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। চিরাগ ভাই ভয় রাজপথ ছাড়ি নাই। আজকের কর্মী সভা সফল হোক, সফল হোক। আজকের কর্মী সভা সফল হোক, সফল হোক। আজকের কর্মী সভা সফল হোক, সফল হোক। পরমপিতার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পিতা ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। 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 আমার হীরা পরিষদ,
হীরক পরিষদ, সবার সেরা পরিষদ, সফল হীরক পরিষদ।
সবার সেরা পরিষদ,
সবার সেরা পরিষদ।
ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। হীরক পরিষদ, সবার সেরা পরিষদ। আজকের কর্মী সভা সফল হোক, সফল হোক। আজকের কর্মী সভা সফল হোক, সফল হোক। ঢাকার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সুলতান ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া নাই, জিয়া ছাড়া বাংলায়, খালেদা জিয়া নাই, জিয়া ছাড়া বাংলায়।
আমরা দেখতে পাচ্ছি ভূমিকা পালন করেছেন নেতৃত্বে সাইফুল ইসলাম মেম্বারের নেতৃত্বে বিরাট একটি মিছিল আমাদের কর্মীসভায় উপস্থিত হয়েছে। আমরা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, ধানের শীষের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। সবাইকে মঞ্চের সামনে বসবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, বিনীতভাবে অনুরোধ করছি। হান্নান, হান্নান, বসার জায়গা করে দাও, হান্নান।
সংগ্রামী সাথী ভাইরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ২ নং ওয়ার্ড বিএনপি নেতা জনাব বিশা মেম্বার, কৃষক দল নেতা আলাউদ্দিন নজরুল ভাই সহ বিরাট একটি মিছিল আমাদের কর্মী সভায় উপস্থিত হয়েছে। আমরা অষ্ট মনিষা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। সেই সাথে মঞ্চের সামনে বসবার জন্য অনুরোধ করছি। সংগ্রামী সাথী ভাইরা, কর্মী সভা কিসের জন্য? আপনাদের জন্যই কর্মী সভা। আপনারা বিএনপির প্রাণ, তৃণমূল পর্যায়ে বিএনপির প্রাণ। আপনারা সবাই মঞ্চের সামনে জায়গায় বসে যান, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। দয়া করে যারা বাউন্ডারির মধ্যে দাঁড়িয়ে আছেন,
সবাইকে বসার জন্য
আমি অষ্ট মনিষা ইউনিয়ন বিএনপির ওয়ার্ড পর্যায়ে যে সকল নেতা কর্মী ভাইরা।